Eastern Central Railway বিভিন্ন পদে চাকরির জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। কারা আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতা লাগবে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, ডেট অফ পাবলিকেশান সাত নয় দু হাজার চব্বিশ তারিখে এবং ক্লোজিং ডেট হচ্ছে সাত দশ দু হাজার চব্বিশ। কোথায় কোথায় নিয়োগ হবে বলা হচ্ছে আসাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, সিকিম, জম্মু অ্যান্ড কাশ্মীর, আন্দামান অ্যান্ড নিকোবর, লাক্ষাদ্বীপ, তারপরে লাহুল এবং Spiti district and Pangi sub division of Chamba district Himachal প্রদেশে। দেখুন হাজিপুর, যেটা সেন্ট্রাল ইস্টার্ন রেলওয়ে, এখানে যে পদে নিয়োগ হবে সেগুলি হচ্ছে দুটো গ্রুপ সি পদ, যেখানে পে লেভেল বলা হচ্ছে উনিশ হাজার, এটা হচ্ছে বেসিক পে। আর দশটি গ্রুপ ডি পোস্ট আছে, সেটা কিন্তু আঠেরো হাজার বেসিক পে। এছাড়া ডিএ এইচআরএ রয়েছে। আর একটা গ্রুপ সি পোস্ট, সেখানে উনিশ হাজার নশো বেসিক পে এবং আরও দুটি গ্রুপ ডি পোস্ট, যেটা বেসিক হচ্ছে আঠেরো হাজার টাকা। মিনিমাম কোয়ালিফিকেশান কী লাগবে? অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সেই সঙ্গে অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এসসি, এসটি, ওবিসি, এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন বা পিডাব্লিউবিডি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট মার্কসের ছাড় থাকবে। এছাড়া মাধ্যমিক পাস, সেই সঙ্গে আইটিআই ডিগ্রি থাকলেও কিন্তু আবেদন করা যাবে। আইটিআই ডিগ্রি পেতে গেলে এনসিভিটি বা এসসিভিটি টেকনিশিয়ান গ্রেড থ্রিতে ট্রেনিং প্রাপ্ত হতে হবে। এ দেখুন গুরুত্বপূর্ণ যেটা বিষয়, এজ এজ দেখে নেওয়া যাক। এজ বলা হচ্ছে যে গ্রুপ সি পদে আঠারো থেকে তিরিশ বছর এবং গ্রুপ ডি পদে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সসীমা। এবং বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পাবেন যারা এসসি, এসটি, ওবিসি রয়েছেন তারা পাবেন। ফিস দেখুন, জেনারেলদের ওবিসিদের চারশো টাকা। এবার দেখুন এসসি, এসটি, ওবিসিদের হচ্ছে আড়াইশো টাকা। টোটাল হচ্ছে একশো নম্বর পরীক্ষা হবে। এই দেখুন গ্রুপ সি যে রিটেন টেস্ট হবে সেখানে থাকবে ষাট মার্কস এবং যেটা একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে সেখানে থাকবে চল্লিশ মার্কস। টোটাল হচ্ছে টোটাল হচ্ছে একশো মার্কস থাকবে। আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এই দেখুন এখানে দিয়ে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশান। এই ফর্মটা ফিল আপ করার পরে আপনারা কিন্তু সে যাবতীয় ডকুমেন্ট সেগুলো সাবমিট করবেন। সাবমিট করে কোথায় পাঠাবেন অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া রয়েছে, দেখুন ভালো করে। The general manager, personnel recruitment state section, E C railway headquarter office, Hajipur district, Vaishali, Bihar, pin number দেওয়া রয়েছে। এই অ্যাড্রেসে কিন্তু আপনারা পাঠাবেন। আর অবশ্যই কিন্তু একটা কালার পাসপোর্ট সাইজ ছবি এখানে পেস্ট করতে হবে। আমি ভিডিও ডেসক্রিপশানে এই নোটিফিকেশান দিয়ে দেবো। ধন্যবাদ।